Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো বন্ধুরা, এর আগে আমি একটা শর্ট ভিডিও ছাড়ছিলাম যে একটা ডিসকভার বাইকের টায়ারের বিট কাটছিলাম আমি। তা আপনারা ওই ওই ভিডিওটা থেকে অনেকে কমেন্ট করছেন ভাই বিট কিভাবে কাটতে হয় একটু আমাকে দেখাই দিন। তো আজকে আমরা এই বাজাজ পালসার বাইকটার সামনের চাকা এবং পিছনের চাকা দুটারই বিট কাটবো। তো বিট কাটার আগে এই পিছনের চাকার যে বিটটা আমরা কাটবো এটা আমরা ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করবো। তো চলুন আমরা দেরি না করে আমাদের মেইন পয়েন্টে আমরা চলে যাই। এটা কিন্তু একটা কাটার ব্লেডের, চাইলে আপনারা নর্মাল যে পাঁচ টাকা দামের ব্লেড আছে সেটাও লাগাইতে পারেন, যে কোনো ব্লেড দিয়ে হবে, অন্তত ব্লেডটা পাতলা হইতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, অনেকে অনেকভাবে বানায়, এটা কাঠ দিয়েও বানায়, বিভিন্নভাবে বানায়। তো যাই হোক, এখন আমরা বিট কাটবো। দেখেন বিটগুলো কত নষ্ট, বিটটা আমরা আস্তে আস্তে নতুন করব। এই যে দেখেন আপনারা, আমাদের এক সেটের বিট কিন্তু সম্পূর্ণ কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিটটা কাটা অসাধারণ হয়ে গেছে। আর আমাদের ব্লেডটা একটু অনেকদিন থেকে আমরা ব্যবহার করি না, দেখি একটু আমাদের কাটতে অসুবিধা হইতেছে। তো এখন আমরা আমাদের এই সাইডের বিটটা আমরা এখন আমরা কাটবো। এই দেখেন আমাদের দুই দিকের টায়ারের বিটগুলো আমরা কত সুন্দর কেটে নিয়েছি। তো এইভাবে আসলে বিট কাটতে হয়। আমাদের যে ব্লেডটা আছে এটা কিন্তু পুরাতন, এটা নতুন হলে বিটটা আরও সুন্দরভাবে কাটতাম, একবারে দেখতে মনে হতো যে একদম অরিজিনালভাবে যে বিট থাকে ওরকমটা মনে হতো।
এই যে দেখেন বিট কাটার পর এই যে সাইডের যে বিটগুলো আছে এগুলো আমরা কেটে দিলাম সুন্দরভাবে। এই যে এগুলো আমরা সুন্দরভাবে কেটে দিলাম। এখন একটু টায়ারটার লুকটা দেখেন। চাকার বিটটা কাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কেন হয়েছে? আগের ব্লেডটার আমার ধার আসছিল না, আর এইটা নতুন করে লাগাইলাম এই ব্লেডটা। এটা কিন্তু ওই চুল কাটা ব্লেড, মাথার চুল অনেকে যে নাড়া করে নাইড়ে করে সেই ব্লেড আর কি। তো যাই হোক, এইটা কিছুক্ষণ কাটার পরে এটারও ধার চলে গিয়েছে, তারপর অনেক কষ্ট করে কাটলাম। তো আপনারা দেখতে চাইছিলেন এইভাবে আসলে কিন্তু বিট কাটানো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।